Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে তালের বড়া। তো এই সিজনের এটা আমার প্রথম, এর আগের বছর খেয়েছিলাম, কিন্তু এবছর এই প্রথম। মাসি তাল পাঠিয়েছে, তাল নারকেল সবই মাসি পাঠিয়েছে। তো প্রথমে তালটাকে ছাড়িয়ে নিলাম ভালো করে, দেখতেই পেলে। এবারে গ্রেটার দিয়ে আমি এটাকে এর পাল্পটাকে বার করে নেব। জানি তোমাদের অনেকেরই তালের বড়া খাওয়া হয়ে গেছে, তো আমি এখনও বানিয়ে উঠতে পারিনি, আজকে বানাচ্ছি, তারপরেই খাবো। তো আর এই গ্রেটার দিয়ে তালের পাল্প বার করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি তালের পাল্প, আর তার মধ্যে দিলাম হাফ কাপ মতো সুজি, দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু বেশি একটু আটা, আর দিয়ে দিচ্ছি এক বাটি পুরো চিনি, আর আরও হাফ বাটি চিনি আমি লাস্টে দিয়েছি। একটু নুন দিলাম আর একটু খাবার সোডা দিলাম। আচ্ছা, এবার দিচ্ছি মৌরি, একটু হাতে ঘষে দিলাম যাতে গন্ধটা ভালো বের হয়। আচ্ছা, আর দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল ছাড়া তালের বড়া হবেই না। আর সাথে না একটু নারকেল কুচি দিয়েছি, যেটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে খাওয়ার সময়, তার জন্য একটু নারকেল কুচিও দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখাটা কিন্তু খুব নরম হবে না। তো দেখো আমার মাখাটা কিন্তু একটু নরম হয়েছে, আমি দেখতেই পাচ্ছি। তার জন্য আমি কিন্তু আর একটু আটা দেব, আর দেব চালের গুঁড়ো, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু আমি এই সময় যেহেতু মনে পড়লো, পাতলা হয়েছে একটু বলে না মনে পড়ে গেল, তাই একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর যে বললাম না একটু চিনি দিয়েছিলাম পরে, তাই চিনিও দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, মাখাটা হয়ে গেছে। তো একটু নারকেল কুচি মানে কুড়োনো ছিল, সেটা জাস্ট ওপরে দিয়ে রাখছি, যেহেতু এটা 10 মিনিট একটু রেখে দেবো, যেহেতু সুজি আছে সুজিটা ফুলবে, তার জন্য 10 মিনিট পর আমি ফের ফিরে আসছি। তো দেখো 10 মিনিট পর আমি ফিরে এসেছি, এসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, ততক্ষণ আমি এই তালের ব্যাটারটা আর একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আর তেল ওইদিকে মোটামুটি গরম হয়ে এসছে। এবার ব্যাটার থেকে কিছুটা ব্যাটার হাতে তুলে নেবো, আর নিয়ে ছোটো ছোটো গোল গোল করে দিতে থাকবো।
এই বড়াগুলো দিতে কিন্তু ভীষণ ভাল লাগে আমার। ছোটোবেলায় ঠাকমার সাথেও আমরা করতাম। আর একটু এখন নাড়বো না, একটুখানি থাক। এক পিঠটা মোটামুটি হয়ে আসলে তারপর নাড়বো, নইলে ভেঙে যাবে। আর দেখো তালের বড়াগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর তেলটা একটু ঝরিয়ে নেব, কারণ এতে প্রচুর তেল টানে। আর যতটা সম্ভব একটু তেলটা একটু ঝরিয়ে নেব, নিয়ে তুলে নেব। এইভাবে আমি আবারও বাকি বড়াগুলো সব ভেজে নেব। তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা তালের বড়া খেয়ে ফেলেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কেউ মনে করো যে তালের বড়া খাবো, তাহলে অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো। এই তালের বড়া ভাজতে ভাজতে না ঠাকমার কথা খুব মনে পড়ছে, কারণ ছোটোবেলায় ঠাকমার সাথেই আমরা তালের বড়া বানাতাম, ঠাকমার সাথে হেল্প করতাম, ঠাকমাই বানাতো। তো চলো আমার তালের বড়া একদম রেডি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুনরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাকে একটু পাশে থেকো।